আপনি কি জানেন বেশি সময় প্রস্রাব আটকে রাখলে কোন অঙ্গ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? ঘন ঘন মাথা ঘোরা কোন সমস্যার প্রাথমিক লক্ষণ? শরীরে কোন ভিটামিনের অভাব হলে হাড়ে শব্দ হয়? সকালে কোন অভ্যাস শরীরে নিরানব্বই পার্সেন্ট রোগমুক্ত করে?
তো চলুন শুরু করা যাক।
আজকের প্রথম কোশ্চেন, কোন খাবার বেশি খেলে শরীরে খারাপ কোলেস্ট্রল বাড়ে? Option A oats, option B olive oil, option C ভাজা ফাস্টফুড, নাকি ডি ফল? সঠিক উত্তরটি হলো সি ভাজা ফাস্টফুড। ভাজা বা ফ্যাটযুক্ত খাবারে কোলেস্ট্রল বাড়ায় এবং হার্টের জন্যও খুব ক্ষতিকর। দুই নাম্বার কোশ্চেন, প্রতিদিন পর্যাপ্ত জল না পান করলে শরীরে কোন সমস্যা দেখা দেয়? অপশন এ ওজন কমে, অপশন বি কোষ্ঠকাঠিন্য, অপশন সি ডায়াবেটিস, নাকি ডি ক্যান্সার হয়? সঠিক উত্তরটি হলো বি কোষ্ঠকাঠিন্য। সারাদিনে পর্যাপ্ত জল না খেলে মল শক্ত হয়ে যায়, ফলে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। তিন নাম্বার কোশ্চেন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে হাড়ে শব্দ হয়? Option vitamin A, option vitamin C, option vitamin D, নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হলো vitamin D. Vitamin D calcium শোষণে সাহায্য করে, ফলে হাড়ে কটাক কটাক শব্দ হয় না। চার নাম্বার কোশ্চেন, সকালে কোন অভ্যাস শরীরে নিরানব্বই পার্সেন্ট রোগমুক্ত করে? অপশন এ চা পান করা, অপশন বি কফি পান করা, অপশন সি গরম জল পান করা, নাকি ডি কোল্ড ড্রিঙ্ক পান করা? সঠিক উত্তরটি হলো সি গরম জল পান করা। গুনগুনে গরম জল হজম ভালো করে এবং শরীরে নিরানব্বই পার্সেন্ট রোগমুক্ত করতে সাহায্য করে। পাঁচ নাম্বার কোশ্চেন, ঘন ঘন মাথা ঘোরা কোন সমস্যার প্রাথমিক লক্ষণ? অপশন এ উচ্চ রক্তচাপ, option B low haemoglobin, option C dengue, নাকি ডি চোখের সমস্যা? সঠিক উত্তরটি হলো বি লো হিমোগ্লোবিন। রক্তে অক্সিজেনের পরিমাণ কম পৌঁছালে অতিরিক্ত মাথা ঘোরার সমস্যা দেখা যায়। ছয় নাম্বার কোশ্চেন, বেশি সময় প্রস্রাব আটকে রাখলে কোন অঙ্গ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? Option A liver, option B মূত্রথলি, অপশন সি কিডনি, নাকি ডি হৃৎপিণ্ড?
সঠিক উত্তরটি হলো বি মূত্রথলি। বারবার প্রস্রাব আটকে রাখলে মূত্রথলি পেশি দুর্বল হয়ে যায় এবং ইনফেকশনও হতে পারে।